এই দেশে এমন একটি অঞ্চল রয়েছে যেখানে আপনি কোনো শব্দ পর্যন্ত করতে পারবেন না। আমরা আজকের ভিডিওতে এই দেশ সম্পর্কে সবকিছু জানব, তাই আসুন মাল্টার একটি দুর্দান্ত যাত্রা শুরু করি। দেশটির সরকারি নাম রিপাবলিক অব মাল্টা। এটি নাশপাতির মতো আকৃতির একটি ছোট্ট দেশ যা সমুদ্র দ্বারা বেষ্টিত। তবে এখানকার মানুষের হৃদয় অনেক বড়। এই দেশটি আকারে ছোট হলেও অনেক সম্পদশালী। সেরা জীবনধারার দেশগুলোর প্রসঙ্গে কথা বললে মাল্টা তাদের মধ্যে অন্যতম। বলা হয়ে থাকে এখানকার পানি এতটাই পরিষ্কার যে ট্যাপ থেকে সরাসরি পান করা যায়। ইউরোপের এই দেশটি আয়তনে মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার বিস্তৃত এবং আয়তনের দিক থেকে বিশ্বের দশম ক্ষুদ্রতম দেশ। এর মোট জনসংখ্যার প্রায় পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বের একশো বাহাত্তরতম স্থানে রয়েছে। এদেশের শতকরা চুরানব্বই ভাগ মানুষ শহরে বাস করে আর মাত্র ছয় শতাংশ গ্রামে বাস করে। মাল্টার রাজধানী ভ্যালেটা। বলা হয়ে থাকে যে আপনি এখানে অনেক ঐতিহাসিক জিনিসের সাক্ষী হতে পারেন। এই শহরে আপনি ইউরোপীয় সংস্কৃতি এবং আরব সংস্কৃতি পাবেন। আমরা সামনের ভিডিওতে এই শহরে কেন উভয় সংস্কৃতির উপস্থিতি রয়েছে তা ব্যাখ্যা করব। এই পুরো শহরটি ইউনেস্কোর বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এই দেশটি তিনটি দ্বীপ মাল্টা, গোজো এবং কমিনো নিয়ে গঠিত। মাল্টার একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে যা নাইটস অফ মাল্টার সাথে সম্পর্কিত। দ্য মাল্টা নাইটস একটি খ্রিস্টান সংগঠন যা ক্রুসেডের সময় প্রতিষ্ঠিত হয়েছিল। একাদশ শতাব্দীতে এই সংগঠনের যাত্রা শুরু হয়। তাদের প্রাথমিক মিশন ছিল জেরুজালেমে তীর্থযাত্রীদের জন্য একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা। কালক্রমে এই সংগঠনটি একটি সামরিক বাহিনীতে পরিণত হয়। তেরোশো নয় সালে তারা গ্রিসের একটি দ্বীপ দখল করে নেয় এবং মুসলমানদের বিরুদ্ধে দুশো বছর ধরে যুদ্ধ করে। পনেরোশো বাইশ সালে অটোম্যান সাম্রাজ্য গ্রিসে তাদের পরাজিত করে তারপরে তারা মাল্টা দ্বীপে বসতি স্থাপন করে। এ কারণেই তাদের মাল্টার নাইটসও বলা হয়। ভ্যালেটা শহরটি বেশিরভাগই নাইটদের সময় নির্মিত হয়েছিল এবং এই শহরে চাকরির সুযোগও বেশি। এই শহরের মানুষ অনেক ধনী এবং প্রায় প্রত্যেকেরই নিজস্ব গাড়ি আছে।
এখানকার জীবনযাত্রা যেন সব মানুষেরই স্বপ্ন। প্রত্যেকে এখানে একটি সমৃদ্ধ জীবনযাপন করে এবং এই কারণে এখানে অপরাধের হারও খুব কম, যা অনেক পর্যটকদের আকর্ষণ করে এবং মাল্টা পর্যটন শিল্পের থেকেও প্রচুর অর্থ উপার্জন করে। বন্ধুরা, আপনারা কি জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই দেশটি হাসপাতাল হিসেবে কাজ করেছিল, যেখানে আহত সৈনিকদের চিকিৎসার জন্য নিয়ে আসা হতো? পুরো দেশকে হাসপাতালের মর্যাদা দেওয়া হয়েছিল। এই দেশের পর্যটকদের জন্য পরিবহন সম্পূর্ণ ফ্রি। আপনি সারা দেশের যে কোনো জায়গায় যেতে পারেন। এই শহরের রাস্তায় আপনি আরব দেশের মতো দৃশ্য দেখতে পাবেন। পুরো ইউরোপ থেকে মানুষ আসে এই শহরে নাইট লাইফ দেখতে। রাতে জেগে ওঠে পুরো শহর। আপনি সব জায়গায় ক্যাসিনো ও জুয়ার আসর দেখতে পাবেন। ধনী ব্যক্তিরা এই শহরে ছুটি কাটাতে আসে। এই দেশে তিনশো পঁয়ষট্টিটি গির্জা রয়েছে এবং তিনশো পঁয়ষট্টিটি গির্জা নির্মাণের উদ্দেশ্য হল যাতে আপনি বছরের প্রতিটি দিন উপাসনার জন্য একটি নতুন গির্জায় যেতে পারেন। এখন আসুন আমরা আপনাকে এই দেশের সুন্দর উৎসব মাল্টা কার্নিভাল দেখাই। এটি মাল্টার একটি রঙের উৎসব, সবখানেই রং দেখতে পাবেন। এই সময় সঙ্গীত ও নৃত্যের বিভিন্ন কনসার্টও অনুষ্ঠিত হয়। নয় ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব পালিত হয়। এমটিভি ফেস্টিভ্যাল, বহু সঙ্গীতপ্রেমী এই উৎসবে প্রচুর সংখ্যায় আসেন। এটি সম্পূর্ণ বিনামূল্যে এবং এটি সাধারণত জুলাই মাসে অনুষ্ঠিত হয়। ফ্লোরিনা শহর তখন পর্যটক দিয়ে পরিপূর্ণ থাকে। বন্ধুরা, আপনারা যদি বিশ্বের সবচেয়ে সুন্দর আতশবাজি দেখতে চান তাহলে অবশ্যই ঘুরে আসুন মাল্টা। প্রতি বছর এপ্রিল মাসে এই উৎসব শুরু হলেও রাতের দৃশ্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। ইউরোপ থেকে পর্যটকেরা সবচেয়ে বেশি আসেন এটি দেখতে। নোটি বি হল মাল্টার সাংস্কৃতিক ও শৈল্পিক উৎসব। এই উৎসবের সময় ভেলেটা সিটিকে নতুন বইয়ের মতো সাজানো হয়। লোকজন সারা রাত রাস্তায় ঘোরাফেরা করে এবং আনন্দ উপভোগ করে। এই দেশের অফিসিয়াল ভাষা হল মাল্টিজ, যা আরবি ভাষার সাথে বেশ মিল রয়েছে। তা সত্ত্বেও নব্বই শতাংশ লোককে ইংরেজি ভাষায় কথা বলতে দেখা যায়। এক জরিপে দেখা গেছে দেশের চল্লিশ শতাংশের বেশি মানুষ প্রেম করে বিয়ে করতে পছন্দ করেন। মাল্টায় কর্মরত মানুষেরা সব সময় খুব হাসি খুশি থাকেন। আপনি হয়তো ভাবছেন এর কারণটি কি? কারণ হল ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর তুলনায় এখানে অনেক বেশি ছুটি দেয়া হয়। আপনি এই দেশে খুব কমই দরিদ্র মানুষ দেখতে পাবেন এবং সরকার এই বিষয়ে খুব গুরুত্ব সহকারে কাজ করছে এবং বেকারত্বের হার খুব কম।
এদেশের জনসংখ্যা নব্বই শতাংশ রোমান ক্যাথলিক, তিন শতাংশ মুসলমান এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। মাল্টার জিডিপি বিশ দশমিক এক বিলিয়ন ডলার এবং এখানকার মানুষের বার্ষিক আয় পঁয়তাল্লিশ হাজার ডলার, যা বিশ্বের সবচেয়ে ধনী অঞ্চলগুলোর মধ্যে রয়েছে। অর্থাৎ সবাই এখানে অনেক টাকা আয় করে। গেমিং সেক্টর, IT sector, পর্যটন এবং আর্থিক সেক্টরগুলোর মাল্টার অর্থনীতির বৃহত্তম অংশ। এই দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং এখানে ব্যবহৃত মুদ্রা ইউরো, যা পাকিস্তানি তিনশো তিন রুপি সমান এবং ভারতীয় বিরানব্বই রুপি সমান। বন্ধুরা, মাল্টার গ্রিক উৎসের একটি শব্দ যার অর্থ হল মধু। এদেশের ভাষাও মধুর মতো। এখানে একটি মজার ঘটনা বলি। মাল্টা এয়ারলাইন্সেও পিআইএ এয়ারলাইন্স দ্বারা পরিচালিত হয়েছিল। এই পুরো দেশে একটি মাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, যার নাম মাল্টা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ বছরে আট হাজার ডলার থেকে তেরো হাজার ডলার পর্যন্ত হলেও আপনি স্কলারশিপেও পড়তে পারেন। এই দেশে জীবনযাত্রার ব্যয় এক হাজার ইউরো থেকে পনেরোশো ইউরোর মধ্যে। IT চাকরির জন্য বেতন সর্বোচ্চ প্রতি মাসে দুই হাজার পাঁচশো ইউরো থেকে চার হাজার ইউরো পর্যন্ত। স্বাস্থ্য ও পর্যটন বেতন বারোশো ইউরো থেকে আঠারোশো ইউরো পর্যন্ত। এদেশের আবহাওয়া খুব মনোরম, না খুব গরম না খুব ঠান্ডা, যে কারণে অনেক পর্যটক বেড়াতে আসেন। পাঁচ লাখ জনসংখ্যা অধ্যুষিত এই দেশে বছরে আটাশ লাখ মানুষ বেড়াতে আসেন এবং এই পর্যটকদের এখানে আসার অন্যতম প্রধান কারণ হল এখানকার উৎসব। পর্যটকেরা প্রথমে ভেলেটা সিটিতে আসে, সেখানে একটি ছোট্ট বিমানবন্দর রয়েছে এবং এশিয়ার দোহা, ইস্তাম্বুল এবং দুবাই থেকেও পর্যটকেরা এখানে আসেন। এই শহরে হাঁটতে হাঁটতে আপনি সুন্দর কিছু অভিজ্ঞতা হতে পারে। এই শহরে আপনি সুন্দর ভবন, দোকান, রেস্টুরেন্ট এবং সংস্কৃতি খুব কাছ থেকে অনুভব করতে পারবেন। এই শহরে পাঁচ তারকা হোটেলে সহজেই হালাল খাবার পাবেন আর তুর্কি রেস্টুরেন্টও পাবেন সহজেই। পুরো শহরটি খুবই পরিষ্কার এবং আপনি এখানকার ভবনগুলিতে আরব সংস্কৃতির ঝলক দেখতে পাবেন, কারণ নবম শতাব্দীতে একশো বছরের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল এবং পরবর্তী একশো বছর ধরে ফাতেমীয় সাম্রাজ্য শাসন করেছিল, যার কারণে আপনি এখানে মুসলিম সংস্কৃতি দেখতে পাবেন। ভেলেটা শহরে আপনি এখনও আরবি নামের স্থান দেখতে পাবেন, যেমন মদিনা নামে একটি অঞ্চল রয়েছে যা আরব শাসনের সময় মাল্টার রাজধানী ছিল এবং এখনও সেই নামেই পরিচিত। এই এলাকাটি পাঁচশো বছর আগে মাল্টার রাজধানী ছিল, কিন্তু এখন এই শহরটি সম্পূর্ণ নীরব হয়ে গেছে এবং একে নীরবতার শহরও বলা হয়।
পাহাড়ের উপরে অবস্থিত এই অঞ্চলটি একসময় মুসলিম সম্রাটদের দ্বারা তৈরি করা হয়েছিল এবং এর সরু গলির গোপন দরজাগুলি এখনও তাদের ইতিহাস বর্ণনা করে। এই অঞ্চলটি অনেকটা পুরনো জেরুজালেমের স্থাপত্যের মতো, কারণ ফাতেমীয় সাম্রাজ্যে জেরুজালেম এবং মাল্টায় শাসন করেছিল, এ কারণেই তাদের স্থাপত্য শৈলীও একই রকম। এই এলাকায় দর্শনার্থীদের জন্য একটি আইনও প্রতিষ্ঠিত হয়েছে, তা হল কোনো ধরনের আওয়াজ করা যাবে না, চুপ থাকতে হবে। বলিউড সিনেমার শুটিং হয়েছে এখানে। এখানে এমন কিছু আছে যা আপনি কেবল এখানে উপস্থিত হয়েই অনুভব করতে পারেন। আধুনিক শহর ভেলিটার নিজস্ব অন্য শৈলীও রয়েছে। এই শহরে আপনি অবশ্যই আপার বারাকা ঘুরে আসবেন, যেখান থেকে মাল্টার কমিনো দ্বীপের নীল উপহ্রদ, তিনটি শহরের মসজিদগুলো দেখতে পাবেন। এখানে সমুদ্রের পানি এতটাই স্বচ্ছ যে সমুদ্রের তলদেশ দেখা যায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ছোটবেলায় পোপাই the sailor cartoon দেখেছেন। হ্যাঁ, এই পুরো গ্রামটি এই দেশেই আছে, আর বেড়াতে গেলে তা নিশ্চয়ই আপনার ছোটবেলার কথা মনে করিয়ে দিবে। আপনি যদি নাইট লাইফ উপভোগ করেন তবে আপনার অবশ্যই মাল্টার সেন্ট জুলিয়ান শহরে যাওয়া উচিত, যা সমুদ্র দ্বারা নির্মিত এবং মাল্টার নাইট লাইফের কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। এখানে আপনি রঙিন নৌকাও দেখতে পাবেন এবং এই শহরের সৈকতগুলি খুব বিখ্যাত। হ্যাগারকি মন্দির, এটি সেই মন্দির যা মিশরীয় পিরামিডের কাছাকাছি বলে মনে করা হয়। এখন আমি আপনাকে বলি কিভাবে আপনি মাল্টায় যেতে পারেন। এই দেশে আপনিও আপনার পরিবারকে সঙ্গে নিতে পারেন। পাঁচ লক্ষ জনসংখ্যার মধ্যে এক লক্ষ পঁচিশ হাজার লোক বিদেশ থেকে এখানে বসতি স্থাপন করেছে, যারা এখনও মাল্টিজ জাতীয়তা ধারণ করে। কাজ করতে হলে কোনো এজেন্টদের কাছে যেতে হবে না। সরকার ওয়ার্কিং ইন মাল্টা নামে একটি ওয়েবসাইট তৈরি করেছে, যেখানে আপনি আপনার যোগ্যতা ও দেশ লিখতে পারবেন এবং সংশ্লিষ্ট চাকরিগুলো আপনার জন্য প্রদর্শিত হবে। ইরান, আফগানিস্তান ও উত্তর কোরিয়ার নাগরিকরা মাল্টায় যেতে পারবেন না। এই দেশটি অন্যান্য ইউরোপীয় দেশগুলির তুলনায় সস্তা এবং আপনি অনলাইনে আপনার ভিসার জন্য আবেদন করতে পারেন। আপনি যদি দুই হাজার ডলার বেতন থাকে তবে আপনি এখনও মাল্টিজ ভিসার জন্য আবেদন করতে পারেন। দুই বছর বসবাসের পরে আপনি একটি রেসিডেন্সি কার্ড পাবেন এবং পাঁচ বছর পরে আপনি নাগরিকত্ব পাবেন।
বর্তমান সময় মাল্টায় কর্মীদেরও চাহিদা রয়েছে। কিছুদিন আগেও এই দেশে চাকরির অনেক সুযোগ এসেছে, যেমন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে ড্রাইভার, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য অনেক কাজের সুযোগ রয়েছে। এই দেশটি খুবই সুন্দর এবং এই সৌন্দর্য দেখার পর আশা করি আপনি একবার হলেও এখানে যাওয়ার কথা নিশ্চয়ই ভাববেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের তথ্যবহুল এবং মজার ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি লাইক করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।